পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আগামী 4 জুলাই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে মিছিল সহ মহাকরণ অভিযান সংগঠিত করা হচ্ছে। বিশেষ করে নিয়মিতকরণের দাবি সহ বেশ কিছু দাবিকে একত্রিত করে এই কর্মসূচি বলে ইতিমধ্যে সংগঠন সূত্রে একাধিকবার জানানো হয়েছে। এই কর্মসূচিকে সামনে রেখে আজ আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে সংগঠনের অন্যান্য পদাধিকারীদের পাশে বসিয়ে সংগঠনের আহ্বায়ক পুরুষোত্তম রায় বর্মন দাবি করেন, ত্রিপুরা রাজ্যের 8 জেলায় জেলা শাসকদের কাছে স্মারকলিপি প্রদান করার পর অবশেষে আগামী 4 জুলাই মিছিল সহযোগে মহাকরণ অভিযান সংগঠিত করা হচ্ছে। পাশাপাশি যেভাবে গোটা রাজ্য জুড়ে অনিয়মিত কর্মচারী সহ সমস্ত অংশ জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করার কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে, তার জন্য ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে আজকে পুরুষোত্তম রায় বর্মন সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। সাংবাদিক সম্মেলনে শ্রী রায় বর্মন আশা প্রকাশ করেন, ত্রিপুরা রাজ্যের 40,000-এর বেশি অনিয়মিত কর্মচারীদের স্বার্থ রক্ষার জন্য এই যে কর্মসূচি আহ্বান করা হয়েছে, এই কর্মসূচিতে সকল অংশের সদর্থক অংশগ্রহণ পরিলক্ষিত হবে। পাশাপাশি শ্রী রায় বর্মন দাবি করেন, ভারতের সর্বোচ্চ আদালতের নির্দেশ রয়েছে, যেখানে যেখানে অনিয়মিত কর্মচারীরা 10 বছরের সময়সীমা অতিক্রম করেছে তাদেরকে নির্দিষ্ট পরিকল্পনার মধ্যে এনে নিয়মিতকরণ করতে হবে। তবে এক্ষেত্রে ত্রিপুরা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করেছেন বলে পুরুষোত্তম রায় বর্মন দাবি করেন। পাশাপাশি তিনি দাবি করেন, রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে প্রচুর পরিমাণে শূন্য পদ রয়েছে। এই শূন্য পদগুলো পূরণ করার বদলে অনিয়মিত কর্মচারীদের দিয়ে কাজ করানো হচ্ছে, অথচ সমকাজে সমবেতন প্রদান করা হচ্ছে না বলে শ্রী রায় বর্মনের দাবি। প্রকৃত অর্থে এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যে বেশ কিছু অনিয়মিত কর্মচারী শূন্য হাতে অবসরে গেছেন বলেও আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়। ত্রিপুরা রাজ্য সরকার ত্রিপুরা রাজ্যের বিরাট সংখ্যক অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবারবর্গের সাথে চরম বিশ্বাসঘাতকতা করে চলেছেন বলে আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করেন পুরুষোত্তম রায় বর্মন। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় পাম্প অপারেটররা বেতন বঞ্চনার শিকার হয়ে চলেছে বলেও আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়েছে। সার্বিকভাবে আজকের সাংবাদিক সম্মেলন থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি থেকে শুরু করে সকলের কাছে আবেদন জানানো হয়েছে, ত্রিপুরা রাজ্যের সব দিক থেকে বঞ্চিত অনিয়মিত কর্মচারীদের পাশে থেকে তাদের এই আন্দোলন কর্মসূচির বার্তা রাজ্যের প্রতিটা প্রান্তরে পৌঁছে দেওয়ার জন্য। Bureau report, Tripura news Bangla.
আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে আজকে এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ এই আমাদের সাংবাদিক সম্মেলন কভার করতে আসার জন্য। আমরা আগামী 4 জুলাই আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যের 40,000 অনিয়মিত কর্মচারী আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসব এবং আগরতলা শহরে রবীন্দ্রভবন প্রাঙ্গণ থেকে জমায়েত হয়ে মিছিল করে আমরা মহাকরণে যাব রাজ্যের মুখ্য সচিবের কাছে অনিয়মিত কর্মচারীদের দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি প্রদান করার জন্য। আমরা যেই দাবিগুলো নিয়ে আগামী 4 জুলাই রাজ্যের ইতিহাসে সর্ববৃহৎ অনিয়মিত কর্মচারীদের মিছিল এবং সমাবেশ করতে যাচ্ছি। সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ করা সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন প্রদান করতে হবে। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি হলো, যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার, আংশিক সময়ের কর্মী আছেন, তাদেরকে যারা 10 বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা এবং স্বীকৃতি দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন তাদেরকে এককালীন 10 লক্ষ টাকা করে এককালীন অনুদান প্রদান করতে হবে। আমরা দাবি করেছি যে 31শে জুলাই 2018 সন আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জীবনের সবচেয়ে কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার জন্য যে স্কিম ছিল 2007-8 সন থেকে, সেই স্কিম সরকার বাতিল করে এবং সরকার ঘোষণা করে যে আমরা এই স্কিমগুলো বাতিল করছি, আমরা নূতন করে স্কিম প্রণয়ন করব। 2018-র 31শে জুলাইয়ের পর আজকে আমরা দাঁড়িয়ে আছি 2রা জুলাই 2025-এ, এখন অবধি সরকার স্কিম করেনি। এই স্কিম না করার ফলে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ অন্ধকার। 2006-7 সনে তৎকালীন সরকার একটি স্কিম ঘোষণা করে বলেছিল যে সমস্ত অনিয়মিত কর্মচারী 10 বছর অতিক্রম করেছে তাদেরকে নিয়মিতকরণ করা হবে, যে সমস্ত আংশিক সময়ের কর্মী 10 বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা দেওয়া হবে, পার্মানেন্ট লেবারার এবং ক্যাজুয়াল ওয়ার্কার মিলে যারা 10-15 বছর হয়েছে তাদেরকে ফার্ম ওয়ার্কার পদে নিযুক্ত করা হবে। এই সমস্ত স্কিমগুলো ছিল। কিন্তু আমরা দেখলাম 2018-তে জুলাই মাসে এই সরকার, তৎকালীন সরকার এই স্কিমগুলো বাতিল করলো। এবং আমরা এটাও দেখেছিলাম 2017 নির্বাচনের পূর্বে ঘোষণা করা হয়েছিল নির্বাচনে যদি বিজেপি দল ক্ষমতায় আসে তাহলে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করা হবে। এই আশা, এই প্রতিশ্রুতি অনিয়মিত কর্মচারীদের অনেকেই বিশ্বাস করেছিল, কিন্তু গত 7-8 বছর হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস এবং বিশ্বাসঘাতকতার ইতিহাস। গত 8 বছরে একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি এবং অনেক অনিয়মিত কর্মচারী শূন্য হাতে বাড়ি ফিরেছেন। তাদের এই দুর্দশার প্রতিবাদে অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনের জন্যই আমরা গত বছর 2024-এ অক্টোবর মাসে আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী গঠন করি। আমরা ডিসেম্বরে আইএমএ হলে কনভেনশন সংগঠিত করেছিলাম, সেখানে আমাদের দাবি সনদ গৃহীত হয়েছে। পরবর্তী সময় আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে প্যারাডাইস চৌমুহনীতে আমাদের দাবি দেওয়ার সমর্থনে ব্যাপক ধর্ণা, বিরাট ধর্ণা সমর্থন করি। তো এই 4 তারিখের কর্মসূচির পূর্বে রাজ্যের 8টি জেলার জেলা শাসকদের কাছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা দাবি সনদ পেশ করেছি এবং এই দাবি সনদ পেশ করার সময় আমরা সমস্ত অনিয়মিত কর্মচারীদের পক্ষ থেকে ব্যাপক উৎসাহ, সমর্থন এবং সহযোগিতা পেয়েছি। আমরা আশা করছি আমাদের 4 জুলাইয়ের মিছিল এবং মহাকরণ অভিযান সফল হবে। হাজার হাজার অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করবেন। আমরা আশা করব, আমরা সরকারের কাছে আবেদন জানাবো, 40,000 অনিয়মিত কর্মচারীর ভাগ্য নিয়ে ছিনিমিনি করা নয়। সুপ্রিম কোর্টের রায় আছে, বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত অনিয়মিত কর্মচারী 10 বছর ধরে অধিক সময় ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে নিয়মিতকরণ করার উদ্দেশ্যে স্কিম চালু করতে হবে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশের পরোয়া করছে না। এবং বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ খালি আছে, সেই সমস্ত শূন্যপদে নিয়োগ না করে অনিয়মিত কর্মচারীদের দিয়ে শূন্যপদের দায়িত্বগুলো পালন করা হচ্ছে। কিন্তু আমরা সমকাজে সমবেতন থেকে বঞ্চিত, আমরা সামান্য মজুরি নিয়ে কাজ করছি অনিয়মিত কর্মচারীরা, এবং অনেক অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন শূন্য হাতে, তাদের কোনো পেনশন নেই, কোনো সামাজিক সুরক্ষা নেই, এক ভয়াবহ অবস্থা। পাম্প অপারেটরদের ক্ষেত্রে আমরা দেখছি গত কয়েক মাস ধরে কয়েক হাজার পাম্প অপারেটরের মজুরি বকেয়া পড়ে গেছে এবং তাদের এতদিন অবধি যে পদ্ধতিতে কাজ করা হতো সেই পদ্ধতি পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। এর ফলে পাম্প অপারেটর অসুবিধায় পড়বেন। আমরা দাবি করছি পাম্প অপারেটরদের বকেয়া মজুরি অবিলম্বে প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা 4 জুলাই এই মিছিল এবং আমরা স্মারকলিপি প্রদান করবো। ইতিমধ্যে মাননীয় চিফ সেক্রেটারির অফিস থেকে আমাদের জানানো হয়েছে স্মারকলিপি গ্রহণ করা হবে। আমরা আশা করব 4 জুলাই সমাবেশের পর রাজ্য সরকার এই বিষয়ে টনক নড়বে। তারা তাদের প্রতিশ্রুতি 2017-র প্রতিশ্রুতি স্মরণ করে এই বিষয়ে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করবেন এবং এই 40,000 অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে সরকার ইতিবাচক সাড়া দেবেন। এবং আমরা এটা বলেছি অনিয়মিত কর্মচারীদের কাছে, এটা আমাদের একটাই পরিচয়, আমরা অনিয়মিত কর্মচারী, আমাদের অস্তিত্ব বিপন্ন, আমাদের কথা কেউ শোনে না। গত 7 বছর ধরে আমরা যন্ত্রণায় বিদ্ধ হয়েছি, আমরা মর্মাহত হয়েছি, বিশ্বাসঘাতকতার ফলে আমাদের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু এটা মুখ বুজে মানা যায় না, তার জন্য এই আন্দোলন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের কাছে আবেদন করছি, আর 4 জুলাই সমাবেশকে বৃহত্তর সমাবেশে পরিণত করুন, সরকারের কাছে বার্তা পৌঁছে দিন যে 40,000 অনিয়মিত কর্মচারী নন, তাদের প্রত্যেকের পরিবার পরিজন এই আন্দোলনের পেছনে আছেন। এবং রাজ্যের অন্যান্য অংশের মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের নৈতিক সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের সংহতি আমরা কামনা করি। এবং আমরা সাংবাদিক বন্ধুদের, চিত্র, ফটো জার্নালিস্টদের, সমস্ত স্তরের সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করছি, অনিয়মিত কর্মচারীরা সবচেয়ে বঞ্চিত, অবহেলিত, সবচেয়ে বেশি উদাসীনতার শিকার, তাদের হয়ে আপনারা কলম ধরুন, আপনাদের ক্যামেরা তাদের হয়ে কাজ করুক, এই আশা আমরা রাখছি। এবং আমরা আশা করব 4 জুলাই সমাবেশ একটা বিরাট সাফল্য অর্জন করতে পারবে। এই কথাগুলো বলার জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন। সুপ্রিম কোর্ট বলেছে যে অনিয়মিত কর্মচারীরা যারা 10 বছর আছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে, তাদের জন্য স্কিম করতে হবে। যে স্কিম বাতিল করলো, এটাও তো সুপ্রিম কোর্টের আদেশের পরিপন্থী। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা এখানকার উচ্চ আদালতকে এটা বোঝাতে পারছি না। এটা বোধহয় আইনজীবী হিসেবে আমার কিংবা আমাদের সহকর্মীদের ব্যর্থতা। আমরা আদালতকে ঠিকভাবে বোঝাতে পারছি না যে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম বাতিল করে, এটাও বেআইনি, সংবিধানের পরিপন্থী, সুপ্রিম কোর্টের আদেশের বিরুদ্ধে। হ্যাঁ,
জমায়েত হয়ে মিছিলটা।
আমরা 4 জুলাই শুক্রবার, কাল বাদে পরশু, আগরতলা রবীন্দ্র ভবনের সম্মুখে আমরা বেলা 11টায় জমায়েত হব। ত্রিপুরার বিভিন্ন স্থান থেকে অনিয়মিত কর্মচারী আসবেন। তারপর আমরা মিছিল করে আমরা মহাকরণ অবধি যাব, যেখানে পুলিশ আমাদের আটকায় সেখানে আমরা মিছিল থামাবো। তারপর সেখান থেকে আমাদের প্রতিনিধি দল মুখ্য সচিবের কাছে স্মারকলিপি দেবেন। এটি আমাদের কর্মসূচি।
গত এক মাস ধরে তো আপনাদের বিভিন্ন জায়গায় স্মারকলিপি জমা দেওয়া ইত্যাদি, তার কোনো রেজাল্ট কি আপনারা পেয়েছেন এর ভিতরে?
আমরা 8টি
বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ 8টা ডিস্ট্রিক্টে তো হওয়ার কথা ছিল।
রতনবাবু বলুন।